Yes, of course. মানুষ তো একা থাকতে পারে না, তো অবশ্যই আছে।
অবশেষে নিজের প্রেমের কথা স্বীকার করলেন জয়া আহসান। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান তার বয়স ও সৌন্দর্য নিয়ে আগ্রহী দর্শকদের রহস্যের শেষ নাই। বয়স যেন তার বাড়ছেই না, বরং দিন দিন গ্ল্যামার আরও বাড়ছে। জয়া অভিনয়ের গুণে দুই বাংলার দর্শকদের মাত করেছেন অনেক আগেই, এখনও করে যাচ্ছেন। এই বছরই তাণ্ডব ও উৎসব ছবি দিয়ে বাংলাদেশের সিনেমার বাজারে পেয়েছেন ব্লকবাস্টারের দেখা। অন্যদিকে কলকাতায় মুক্তি পেয়েছে ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। সেই সুবাদে কলকাতার এক চ্যানেলের সাংবাদিকদের কাছে জানালেন নিজের অজানা কথা। তার আগে জেনে নিন জয়ার প্রথম দিকের ক্যারিয়ারের কথা। 90-এর দশকের শেষে জয়া মডেল হিসেবে আসেন মিডিয়ায়। ভালোবাসেন আহসান মঞ্জিলের বংশধর মডেল ফয়সালকে। দুজনেই বিয়ে করেন। টেলিভিশনে অফবিট, তারপরও আঙ্গুরলতা নন্দকে ভালোবাসে। এনেছি সূর্যের হাসির সুবাদে জয়ের জনপ্রিয়তা ক্রমশ বেড়েই যাচ্ছিল। নাম লেখান চলচ্চিত্রে। কিন্তু সেই সময় ফয়সাল জয়ের দুজনের ভালোবাসার রূপ নিল বিচ্ছেদে। একে অপর থেকে আলাদা হয়ে যান, কিন্তু জয়া তার নাম থেকে আহসান নাম বাদ দিতে পারলেন না, কারণ দেশে বিদেশে পাসপোর্টের পাতায় নাম লেখা জয়া আহসান। বাংলাদেশে গেরিলা করে জয়া কলকাতায় মাত করলেন আবর্ত, রাজকাহিনী, বিসর্জনের মতো ছবি দিয়ে। ক্রমশ জয়া আহসান হয়ে উঠলেন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। জয়াকে নিয়ে দুই বাংলায় যত আলোচনা বেড়েছে, ততই মানুষের কাছে আলোচ্য বিষয় হয়ে উঠেছে জয়ের জীবনে আবার ঘর সংসার বাঁধবে কবে। প্রাক্তন স্বামী ফয়সাল নতুন জীবনে ঘর বেঁধে সুখেই আছেন। জয়া আহসানকে নিয়ে জোর গুঞ্জন উঠে পরিচালক সৃজিত মুখার্জির সাথে, কিন্তু তাতে পানি ঢেলে দেন মিথিলা। সৃজিত মিথিলার বিয়ের পর সবাই ভাবলেন জয়া এবার নিজেও থিতু হবেন, কিন্তু জয়া এড়িয়ে যান নিজের ব্যক্তিগত জীবন। মনোযোগ বেশি সিনেমার দিকে। সরকারি অনুদানের পাশাপাশি নিজে প্রযোজক হয়ে নির্মাণ করলেন দেবীর মতো সিনেমা। শুধু সিনেমা বানিয়েই ক্ষান্ত হননি, প্রচারণায় দিয়েছেন প্রচুর সময়, তাতেই দেবী হয়ে ওঠে সুপারহিট। আরও আছে জিরো ডিগ্রি, খাঁচার মতো ছবি। অন্যদিকে এক যে ছিল রাজা, অর্ধাঙ্গিনী ছবি দিয়ে কলকাতায় পেয়ে যাচ্ছেন একের পর এক সেরা অভিনেত্রীর পুরস্কার। জয়া আহসানের ব্যক্তিগত জীবন নিয়ে কিছুদিন আগেও চর্চিত হয়ে উঠেছিল বিপাশা হায়াতের কারণে। বিপাশা হায়াত বুড়িয়ে গেছেন, অথচ কাছাকাছি বয়সে জয়া আহসান এখনও অনেক ফিট। পক্ষে বিপক্ষে অনেক কথা এসেছে। বিপাশা সংসার করছেন দুই সন্তানের মা, অন্যদিকে জয়া মা হতে পারেননি। দুইজনের লাইফস্টাইল আলাদা, তাই মেলানো ঠিক নয়। তবে বয়স 50-এর ঘর পেরিয়ে গেল জয়া আসলে এখনো অনেক ফিট। এই রূপের রহস্য যেন সারা জীবন এমনই থাকে। জয়ের ব্যক্তিগত জীবন নিয়ে আবারও কানাঘুষা শুরু, ঠিক তখনই জয়া মুখ খুললেন নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে। বললেন নিজের প্রেমের কথা, জানালেন বিশেষ একজন আছেন তার জীবনে, তবে তিনি মিডিয়ার কেউ নন, একেবারেই আলাদা জগতের মানুষ। জয়ের মতে দুজনেই শান্ত প্রকৃতির মানুষ। দীর্ঘদিন ধরেই তারা সম্পর্কে আছেন। দেশে বিদেশে জয়ের অভিনয় নিয়ে তার কোনো আপত্তি নেই। তারা দুজন জীবনকে উপভোগ করছেন। তবে এখনই তারা ঘর বাঁধবেন না, তার কারণ জানালেন জয়া নিজেই। জয়া জানান, আগের সম্পর্কের তিক্ততার কারণে নতুন সিদ্ধান্ত নিতে ভীষণ ভয় তার। তবে আশা করা যায় এই ভয় কাটিয়ে নতুন জীবনে প্রবেশ করবেন জয়া। দর্শকের যে আগ্রহ, তাদের জয়ার বিয়ে হয়ে উঠবে শহরের আলোচিত টপিক ততদিনের অপেক্ষায়। তবুও জয়া ঘর বাঁধুক, সুখে থাকুক তার আপন ভালোবাসার মানুষের সাথে। ব্যক্তিগত জীবনের পূর্ণতার পাশাপাশি দুই বাংলার সিনেমায় জয় রথ আরও দুর্দান্ত গতিতে এগিয়ে চলুক, এটাই কামনা করি। জয়া আহসান যেন হয়ে ওঠেন সর্বজয়া।